চুড়ে চুচুড়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে দেখো। তোমরা একবার ট্রাই করে দেখবে খেয়ে কেমন লাগে। তো চলো এখন বাচ্চাদেরকে স্কুলে। ঠিকানাটা বলে দেন একটু জোরে।
দেউকুল বাজার, ঝাউডাঙ্গা রোড, গাইঘাটা থানা।
হ্যাঁ, তো এখানে চলে আসতে পারেন যদি আপনাদের কোনো।
তো বন্ধুরা, আমার মাংস রান্না কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া হবে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আবারও নতুন একটা সকাল নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তো আজকে দেখো ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো কেমন আছো তোমরা সবাই বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চাঁদপাড়া থেকে, উত্তর 24 পরগনা চাঁদপাড়া থেকে ভিডিওটা করছি। তো আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম, অভিনন্দন। তো আজকে কি কি করব সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি সকালবেলায় উঠে কাজ টাজ গুছিয়ে নিয়েছি, যেগুলো থাকে বাসি কাজ, মানে উঠান ঝাড় দেওয়া, ঘর বারান্দা ঝাড় দেওয়া, থালা বাসন মাজা সব কিছু। তো এখন রান্না বসিয়ে দিয়েছি। তো ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব। তো মাছ আলা যাচ্ছিলো, তো আজকে একটা মাছ নিয়েছি, লোটে মাছ, চেনো নিশ্চয়ই তোমরা। তো সেটা নিয়েছি। ওটা আমি, আমার মেয়ে, ছেলে, আমার হাজব্যান্ড খুব ভালো, মানে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো সেটাই আজকে রান্না হবে আর ভাত রান্না হবে। তো আমার ছেলে দেখো রসুন বাছতে শুরু করে দিয়েছে, এই দেখো। হ্যাঁ, আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হচ্ছে। গরম হলে না চালটা দিলে ভাতটা খুব ভালো হয়। আর এদিকে দেখো এটা হচ্ছে লোটে মাছ, এই দেখো এই মাছটা না মাংসের মতো করে রান্না করতে হয়, খুব ভালো লাগে খেতে। তো আমি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিই, বাচ্চারা স্কুলে যাবে। তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে তোমাদেরকে আমাদের গ্রামটা দেখাবো কেমন হয়েছে বৃষ্টির জলের জন্য। দেখো আমি বাটনা করে নিয়েছি, এখানে আদা রসুন আছে, এখানে লঙ্কা আছে, আর জিরেটা আমি গুঁড়ো জিরে দেবো, কেননা এখন জিরেটা বাটবো না। এই দেখো সানরাইজের গুঁড়ো জিরে মশলা। আর এটা পেঁয়াজ আছে, পেঁয়াজ দুটো কাটবো। আর এই দেখো মাছটা কুটে নিয়ে চলে এসেছি। এবার আস্তে আস্তে রান্নাটা করে নিই। তো বন্ধুরা আমি তেলটা দিয়ে নিলাম। কড়াইটা না অনেক মাজার চেষ্টা করলাম কিন্তু উঠলোই না। ভাবছি দেখি একটা কি দিয়ে মাজা যায়, এত পোড়া পুড়ে গেছে বলার মতো না। তেলটা দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে টমেটো দেওয়া যায়, কিন্তু আমার এখন টমেটো নেই যেহেতু, সেই জন্য আমি শুধু পেঁয়াজ আদা রসুন দিয়েই রান্নাটা করছি। তো পেঁয়াজটা দিয়ে নিলাম। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর রসুনটা দিয়ে নেবো এবার, আদা রসুন। তো দেখো আমি এর ভিতরে জিরেটা গুলে নিয়েছি, যেহেতু গুঁড়ো জিরে তো গুলে দিলে না ভালো হয়, সেই জন্য। এবারে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে নেব। এই মাছটা না ভাজতে হয় না, এরকমভাবেই রান্না করতে হয়। তোমরা একবার ট্রাই করে দেখবে যারা যারা এখনো খাওনি, মাছটা খেতে খুবই সুন্দর সুস্বাদু খাবার একটা। আর এটা খেলে না মানে আমার তো খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আমার হাতে ধরা স্ট্যান্ডটা না ভেঙে গেছে, ওই জন্য আমি তোমাদেরকে আমার সময় দেখাতে পারছি না, কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি, তোমরা শুনে নাও। এবার লঙ্কাটা দিয়ে নেব। দেখো শুকনো লঙ্কা, মরিচ বাটা, গোলমরিচ। তো দেখো স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। চামচে করে দিলে ভালো হয়, কিন্তু আমার কি বলতো চামচে দিলে না আমি বুঝতে পারি না যে কতটা পড়ছে কেমন পড়ছে, সেই জন্য আমি হাতে করেই দিই। আমি তো ভালো রান্না পারি না, যেরকম পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো সবাই। ছোট্ট চ্যানেল, ছোট্ট ক্রিয়েটর, আমি বেশি বড় না। তো আমার ভিডিওগুলো সবার যদি ভালো লাগে অবশ্যই একটা মন থেকে লাইক কমেন্ট করো। লাইক করলে কি হয় বলো তো, ভিডিও করার ইচ্ছেটা না আরও বেশি করে বেড়ে যায়, সেই জন্য। তো আমিও সবার ভিডিও দেখে দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করি বলতে দেখে দিই, তোমরাও প্লিজ আমার ভিডিওগুলো দেখে দিও। তো দেখো এরকমই হতে থাকবে। এবার এটা আমি ঢেকে দেবো। হলুদ লবণ দিয়ে নিয়েছি, এবার এটা আমি ঢেকে দেবো।
ঢেকে দিলাম, তারপরে হয়ে যাক, তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? ও ঝুরঝুরে চুচচুরে ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে দেখো। তোমরা একবার ট্রাই করে দেখবে খেয়ে কেমন লাগে। তো চলো এখন বাচ্চাদেরকে স্কুলে, দেখো বাচ্চারা এখন স্কুলে যাচ্ছে, আমিও যাব এরপরে। কেমন করে মাথা আঁচড়াইছিস ও, দেখে এদিকে আয়। কিরম করে মাথা আঁচড়ানো বলে পাগল। যাও সাবধানে, দুষ্টুমি করবা না, হ্যাঁ? যাও টোটোতে গিয়ে বসো, আমি আসছি।
টাটা।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু স্কুল যাচ্ছি না, আমার বাচ্চারা স্কুল যাচ্ছে। তো ওরা এত ভারী ভারী ব্যাগ বইতে পারে না, তো ওই জন্য আমি নিয়ে যাচ্ছি। দেখো সবাই পাট কাটছে, আর এদিকে এগুলো দেখো গরু ছাগলের খাওয়া ঘাস মানে বুনেছে, এই ঘাসগুলো কেটে নিয়ে গিয়ে খাওয়ায়। এদিকে দেখো সব পাট বুনেছে, দেখো রাস্তায় জল জমেছে বৃষ্টিতে। দেখ অটো আসছে কি, দাঁড় করা। সব সবুজ মাঠ কি মাঠ, সব ধান। তো বন্ধুরা দেখো কতটা জলের মধ্যে ধান চাষ করেছে দেখো।
তো বন্ধুরা দেখো এই যে স্কুলটা, প্রাইমারি স্কুল আমাদের কৈপুকুরি আরপি বিদ্যালয়। স্কুলটা মোড়ের মাথায় একদম তিন রাস্তার মোড়ে। তো আমি অটো এসে গেছে, অটোতে উঠে যাচ্ছি, পরে কথা বলছি।
গেরুয়া আর একটা সাদা, তাই তো?
হ্যাঁ,
ক হাত করে দেবো?
হাত কত করে?
4 হাত 10 টাকা।
4 হাত 10 টাকা। দেন 4 হাত করে। শুধু একটু মাথায় যা চুলে বাঁধবে তাই।
4 হাত করে দেবো, তাই তো?
হ্যাঁ, তুই দুটো করে পেঁচ দিলে হয়ে যাবে না?
হুম, 2 হাত করে কেটে দিলে হয়ে যাবে।
দেখো এই ফেস ওয়াশটা নিয়েছি, তো কেমন হচ্ছে বলো তোমরা। আমি তো কোনোদিন ইউজ করিনি, তো এটা ইউজ করলে কেমন এফেক্ট পড়বে আমি তাও জানি না। তো তোমাদের যদি কারোর জানা থাকে তো বলো প্লিজ এই ফেস ওয়াশটা। তো তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে।
কোথায় নিয়ে এসো, কোথায় জল অনেক একটু বালতি নিবি। দেখো যদি ব্যবস্থা করা যায় তো খুবই ভালো।
হ্যাঁ, যদি হয়
যদি হয় রাখিস বাবা।
রাখি করলাম 15,
তো বন্ধুরা দেখো, আমি এক মেয়ের জন্য ব্যান্ড কিনতে এসেছি, ফিতে, ব্যাচ, আর তিনজনের জন্য তিনটে ছাতি নিলাম।
10, 20 টাকা।
কেমন হয়েছে দেখে বলো তোমরা। আর এই দাদা ভাইয়ের দোকানে সব কিছু সমস্ত রকমের জিনিসপত্র পাওয়া যায়। দেখো দেখো, হাতের শাখা, সানগ্লাস, চুড়ি, টিফিন বক্স,
অগো কারেন্টের বিল জমা দেবো।
তো যত রকমের জিনিসপত্র সব জিনিসপত্র আছে দাদা ভাইয়ের দোকানে। দাদা ভাইয়ের দোকানের নামটা একটু বলেন,
Lakshmi stores and studio, Deupul Bazar, Jhaudanga road, Gaighata থানা।
ঠিকানাটা বলে দেন একটু জোরে। হ্যাঁ, তো এখানে চলে আসতে পারেন যদি আপনাদের কোনো কিছু লাগে, সমস্ত রকম ভ্যারাইটিস আছে এখানে। তো জিনিসপত্রগুলো নিলাম, কেমন হয়েছে তোমরা দেখে বলো। তো চলো পরে আবার কথা বলছি।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি বাজারঘাট করে, আর হেঁটে হেঁটে এসে আমার অবস্থা খুবই খারাপ, তো বসে গেছি। আর এই যে তোমাদেরকে দেখালাম, দেখো বাজার করে নিয়ে আসলাম কি মাংসটা, ঠ্যাং আর মানে মাথা, এগুলো খেতে না আমার বাচ্চারা আমি খুবই ভালোবাসি। তো একটা পেঁয়াজ একটা রসুন নিয়ে নিয়েছি, দেখো আমার কোটা কমপ্লিট। এবার বাটবো আমি। তো লঙ্কা ভিজিয়ে নিয়েছি, আর জিরেটা আমি গুঁড়ো জিরেই দেবো। তো দেখো এগুলো আমি কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আলুটাও নিয়ে এসেছি। আর কারেন্টটা হঠাৎ চলে গেল, সেই জন্য অন্ধকার হয়ে গেল, লাইট জ্বালিয়ে জ্বালিয়ে তোমাদেরকে দেখাতে হচ্ছে। দিনের বেলাতেও আমাদের ঘরের ভিতরে এরকমই অন্ধকার থাকে, হালকা হালকা আলো ঢোকে, কিন্তু মোবাইলে সে আলোতে ভিডিও করা যায় না। তো আমি ভয়েস দিচ্ছি এখন, আর বাইরে গরু রাখছে, তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ।
তো দেখো এগুলো রান্না করার পর আমি বাচ্চাদেরকে স্কুলে আনতে যাব। আর তোমাদেরকে অবশ্যই বলবো ভিডিওর প্রত্যেকটা অংশ খুবই ভালো করে দেখো, কেননা কখন কোন ভিডিওর মধ্যে কী সব বলে যায় সেটা তো আর বলা যায় না। তো দেখো আলুগুলো আমি ভেজে নিচ্ছি আর মাংসটা ঢাকা থাকলো। তো আলুগুলো ভেজে নিয়ে নিই। আলুগুলো ভাজার পরে আমি আস্তে আস্তে মাংসটা রান্না করে নেব। তো বন্ধুরা দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি তুলে নিয়েছি আলু ভাজাটা, অনেকগুলোই আলু হয়েছে। তো এরপরে আমি দেখো কড়াইতে তেলটা দিয়ে নিলাম মাংসটা রান্না করার জন্য। তো আমি পারি না ভালো রান্না, যেরকম পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর এটা দেখো আমি পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এই যে জিরে গুঁড়োটা আমি জলে গুলে তারপরে দিলাম, এই যে গরম জলের মধ্যে গুলে কিংবা ঠান্ডা জলের মধ্যে গুলে দিলে এর স্বাদটা ভালো আসে আমি শুনেছি, সেই জন্য দিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। আর যে কোনো মাংস বলো, সবথেকে ব্রয়লার কয়লার যেই মাংসই হোক না কেন ভালো করে কষিয়ে নিলে না এর স্বাদটা আরও ভালো হয়, আর এর ভিতরে যে ভাইরাস জীবাণুগুলো থাকে সেগুলো মরে যায়। তো পরিমাণ মতো আমি হলুদ লবণ নিয়ে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এবার আমি লঙ্কাটা দিয়ে নিলাম। তো ঝালটা খুবই ঝাল ছিল সেই জন্য আমি অল্প করেই দিয়েছি। আর এদিকে আমি আলু ভাজাগুলো দিয়ে দিলাম এর ভিতরে, ভালো করে কষিয়ে নেব। এবারে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দিয়ে ঢেকে রেখে আমি স্নান করতে যাব। স্নান করে এসে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে স্কুলে আনতে যাব। আর প্রচুর মেঘ করেছে বাইরে, মনে হচ্ছে এক্ষুনি প্রচুর বৃষ্টি আসবে। তো দেখো আমার জল দিয়ে দিয়েছি, মাংসটা প্রায় হব হব ভাব, মানে সরি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবারে ঢেকে রেখে আমি যাব স্নান করতে।
তো বন্ধুরা আমার মাংস রান্না কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া করে আমি বাচ্চাদেরকে যাব স্কুলে আনতে। তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি বিকেলে, কেমন কেমন হয়েছে দেখে বলো। ভালো রান্না করতে পারি না, তবু যেটুকু পারি সেটুকু চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো চলো।
বন্ধুরা এখন বাজে বিকেল 3:15। তো আমি দেখো রান্না বান্না করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, সেই জন্য এখন স্নান করে আসলাম। তো খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে বাচ্চাদেরকে এখন স্কুলে আনতে যাব। তো ভিডিওটা যদি তোমাদের সম্পূর্ণ দেখার পরে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে। আর লাইক করলে প্রতিদিনের মতো আজকেও বলবো ভিডিও করার উৎসাহটা বাড়ে। আর মনের মতো একটা কমেন্ট করবে, তাহলে আমার ভিডিও করাটা মানে আমি ভাববো যে আমার ভিডিও সবার কাছে পৌঁছাচ্ছে। তো সবাই একটু মন দিয়ে আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমি খুব খুশি হব। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমি কেমন ভিডিও করছি। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে দেখা করতে। আর আমি এখন থেকে ভেবেছি প্রতিদিনই ছোটোখাটো হোক বড় হোক ভিডিও দেব। তো তোমরা ভিডিওগুলো দেখতে থেকো, কেমন হয়েছে জানিও।
তো চলো, মেঘ ডাকছে প্রচুর, বৃষ্টি আসবে মনে হয়। তো বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসি, অনেকটা দূর যেতে হবে, প্রায় 1 কিলোমিটার। তো রাস্তার অবস্থাও খুব খারাপ, গাড়ি ঘোড়া তো আসে না সেই জন্য। তো কি আর বলবো। আর আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে কি জানো, কথার মাঝখানে তো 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 করাটা, তো তো করাটা বন্ধ করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।